ইতালি ভিসা আবেদনকারীদের জন্য বিশাল বড় সুখবর যে ইতালিতে আবেদনকারীদের কোটা বৃদ্ধি করা হয়েছে এবং বিভিন্ন শহর থেকে স্পন্সর এবং এগ্রিকালচারের নলস্তা বের হচ্ছে। তো আপনারা যারা এখনও নলস্তা পান নাই, আপনারা আর কিছুটা দিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনারা সবাই নলস্তা পেয়ে যাবেন যাদের প্রকৃত ডকুমেন্ট সাবমিট করা আছে এবং যারা টাইম মেনটেন করে একটু দ্রুত আবেদন করার চেষ্টা করেছেন কিংবা করতে পেরেছেন। এবং ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেট কি, তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল প্রতিদিন প্রায় একশো করে ওয়ার্ক পারমিটের নলস্তা রিলিজ করবে, পাসপোর্ট রিলিজ করবে, তো সেটার সত্যতা কীরকম? ঢাকা, সিলেট, চিটাগং মিলে টোটাল কতগুলো পাসপোর্ট রিলিজ করছে পার ডে, সে বিষয়ে আজকে আপনাদের একটা ধারণা দিব, আপনারা শেষ পর্যন্ত দেখুন। দেখুন, সাম্প্রতিক সময়ে আপনাদের এই করুণ মুহূর্তে ইতালিয়ান সরকার একটি ঘোষণা দিয়েছে যে কোটা বৃদ্ধি করা হবে। তবে এখানে দুঃখের বিষয় এটাই যে স্পন্সর এবং ডোমেস্টিকের কোটা বৃদ্ধি করা হবে না, শুধুমাত্র যারা এগ্রিকালচার আবেদন করেছেন, কৃষিকাজ আবেদন করেছেন, শুধুমাত্র তারাই এটার আওতাভুক্ত আছে। সিজনাল ওয়ার্কার, তাদের কোটা বৃদ্ধি করা হয়েছে, কারণ তাদের আরও বেশি কর্মী প্রয়োজন এবং এই কর্মীটা তারা দেশের মধ্যে থেকে সংগ্রহ করতে পারছে না, বিধায় তারা দেশের বাইরে থেকে আরও নিয়ে কোটা বৃদ্ধি করেছে। তো এখানে যারা এগ্রিকালচার আবেদন করেছেন, ইনশাল্লাহ এখানে বাংলাদেশিরা কিছু সুযোগ পাবে, অন্যান্য দেশেরও মানুষ সুযোগ পাবে, যেহেতু বৃদ্ধি করা হয়েছে, মানে টোটাল তেত্রিশটা দেশের সমন্বয় কিন্তু কাজ হবে। এরপরে আগস্ট কিন্তু আপনারা জানেন যে সামার ভ্যাকেশনের মাস, এই মাসের পর সেপ্টেম্বরে অলমোস্ট নলস্ত ওঠা শুরু করেছে। আগে যেরকমটা ওয়াপ ছিল কিংবা নলস্তা বের হচ্ছিল না, এখন কিন্তু তাদের নলস্তাটা বের হচ্ছে। তো আপনারা চেক করবেন, আপনার মালিককে চেক করতে বলবেন যে যে স্পিড আইডিতে আবেদন করা হয়েছে সেখানে যেন চেক করে দেখে, কারণ ডে বাই ডে তারা নলস্তা দিচ্ছে, হয়তো আপনারটা চলে আসতে পারে। আর যদি আপনার মালিকের ডকুমেন্টস না ঠিক থাকে, তারা কমিউনিকেশন করবে, আপনাদের কাছে মেইল আসবে এবং যে ডকুমেন্টসগুলোর কথা বলছে সেগুলো কিন্তু আপনাকে সাবমিট করতে হবে।
যদি আপনি সাবমিট করতে না পারেন, আপনি তো করবেন না, আপনার মালিক করবে। এখন আপনার মালিক যদি সাবমিট করতে না পারে তাহলে কিন্তু আপনার এই আবেদনটি ক্যান্সেল বলে গণ্য হবে এবং পরবর্তী কোনো কর্মীকে তারা গ্রহণযোগ্য মনে করবে। এরপরে হচ্ছে ভিএফএস গ্লোবাল। ভিএফএস গ্লোবালের সামনে যখন মানববন্ধন করা হয়েছিল, বাংলাদেশে যে ভাইগুলো আছে যারা বছরের পর বছর অপেক্ষা করছে পাসপোর্ট জমা দিয়ে, তারা পাসপোর্ট পাচ্ছে না। তো এটা নিয়ে আন্দোলন হয়েছে। সে আন্দোলনের ফলপ্রসূতে একটা সমাধান এসেছিল। তারা ঘোষণা দিয়েছিল যে প্রতিদিন কমপক্ষে একশোটা পাসপোর্ট তারা ডেলিভারি দিবে, বিশেষ করে ওয়ার্ক পারমিটের। এখানে কিন্তু তিন চার কোয়ালিটির ভিসা প্রসেসিং চলছে, যেমন study visa, visit visa, work permit visa, family visa, এগুলো কিন্তু সবগুলোই এখান থেকে প্রসেসিং করা হয়। তো এগুলো মিলিয়ে যদি দেয় তাহলে কিন্তু হবে না। তারা বলেছিল উইদাউট এনি টাইপ অফ ভিসার, মানে এই ওয়ার্ক পারমিটের ভিতরে কোনো রকম ভিসা মিশ্রিত থাকবে না, শুধুমাত্র ওয়ার্ক পারমিট যাচাই বাছাই করে একশোটা পাসপোর্ট রিলিজ করবে পার ডে তিনটা সেন্টার থেকে। কিন্তু খোঁজ নিয়ে দেখলাম তিনটা সেন্টার মিলে বিশ থেকে পঁচিশটা। এভাবে যদি চলে তাহলে কিভাবে সম্ভব? ইতালিয়ান গভর্নমেন্ট তো মিথ্যা কথা বলার কথা না, তাদের যে অ্যাম্বাসেডর আছে কিংবা তাদের যে কর্মীগুলো আছে সেখানে কিন্তু এরকম কথা বলার কারণ নাই। কিন্তু এখানে একটা সমস্যা আছে, এখানে ভিএফএস গ্লোবালে ম্যাক্সিমামই কিন্তু ইন্ডিয়ান এজেন্ট আছে, ইন্ডিয়া থেকে তারা এখানে নিয়ন্ত্রণ করছে। আর এখন তো বুঝতে পারছেন বাংলাদেশ ইন্ডিয়া দা কুমড়োর সম্পর্ক, তো এই নিয়ে কিন্তু এখন ভীষণ একটা ক্রাইসিসের মধ্যে চলছে বাংলাদেশ। তো যারা আবেদন করেছেন কিংবা ভিএফএস গ্লোবালে জমা দিয়ে রেখেছেন, অপেক্ষা করুন এবং দেখুন যদি এটাতে ফলপ্রসূ সমাধান না হয় আপনারা আবার একটা ব্যবস্থা গ্রহণ করবেন, তাহলে আপনারা আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে সর্বশেষ সংবাদটি জানিয়ে দেওয়ার জন্য। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।